ভগবান বুদ্ধ বোধগয়ায় দুইজন বাঞ্জারকে উপদেশ দিয়ে তাদের উপাসক বানিয়েছিলেন বা তাদেরকে দীক্ষা দেন। এই দুজন বাঞ্জারার নাম কি? এই দুজন বাঞ্জারার নাম হলো মল্লিক এবং তাপস্যু। বিশুদ্ধিম গগ নামক গ্রন্থটি কোন সম্প্রদায়ের সঙ্গে সম্পর্কিত? বিশুদ্ধিম গগ নামক গ্রন্থটি হীনযান ধর্মের সঙ্গে হীনযান বৌদ্ধ ধর্মের সঙ্গে সম্পর্কিত। তিব্বতে বৌদ্ধ ধর্মের সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী উপাধ্যায় অতীশ দীপঙ্কর কোন বিহারের একজন বিখ্যাত পণ্ডিত ছিলেন? এই অতীশ দীপঙ্কর যিনি তিব্বতে গিয়েছিলেন বাংলা থেকে, ইনি বিক্রমশিলা মহাবিহারের একজন বিখ্যাত পণ্ডিত ছিলেন। নিম্নলিখিত বিবৃতিগুলিতে মনোযোগ দিন। বিবৃতি এ, গৌতম বুদ্ধ শ্রাবস্তিতে তার সর্বাধিক বর্ষাকাল কাটিয়েছিলেন। এর কারণ আর অ্যাসেরশন এবং রিজনিং। আর বলছে কোশলের রাজা প্রসেনজিৎ এবং গৌতম বুদ্ধ একই বয়সী ছিলেন। এটি এ এবং আর উভয় সঠিক, কিন্তু এ এবং আর কিন্তু এ হচ্ছে আর এর সঠিক ব্যাখ্যা নয়। গৌতম বুদ্ধ কোশলরাজ প্রসেনজিতের সমসাময়িক ছিলেন ঠিক কথা, কিন্তু তার সঙ্গে গৌতম বুদ্ধ যে শ্রাবস্তিতে বর্ষাকাল বেশি কাটিয়েছেন তার কোনো সম্পর্ক নেই। তেভারম কোন শৈব সাধকের বা সাধকদের গানের সংকলন? তেভারম হচ্ছে অপ্পর, সম্বন্দর এবং সুন্দরার, এই তিনটি শৈব সাধকদের গানের ভজন বা গানের হচ্ছে গিয়ে সংকলন। হরিভদ্র, আচার্য হরিভদ্র জৈন ধর্মের একজন আচার্য ছিলেন। লকুলিশ শৈব ধর্মের আচার্য ছিলেন। নাদমুনি বৌদ্ধ ধর্মের একজন আচার্য ছিলেন।
নাদমুনি হচ্ছে বৈষ্ণব ধর্মের একজন আচার্য ছিলেন এবং বসুবন্ধু বৌদ্ধ ধর্মের একজন আচার্য ছিলেন। তাহলে হরিভদ্র হলেন জৈন ধর্মের, লকুলিশ হলেন শৈব ধর্মের, নাদমুনি হলেন বৈষ্ণব ধর্মের এবং বসুবন্ধু হলেন বৌদ্ধ ধর্মের। জৈন ধর্মে সন্থারা শব্দের অর্থ কি? জৈন ধর্মে সন্থারা শব্দের অর্থ হল উপবাস করে জীবন ত্যাগ করার অনুষ্ঠান, মানে আত্মত্যাগ, সবকিছু ত্যাগ করে দেহ ত্যাগ করার যে অনুষ্ঠান তাকে বলছে সন্থারা। মহাবীর স্বামীর সাথে গোশালের প্রথম দেখা হয়েছিল কোন স্থানে? মহাবীর স্বামীর সঙ্গে গোশালের দেখা হয়েছিল নালন্দাতে। প্রতীত্য সমুৎপাদবাদ নীতিটি কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? প্রতীত্য সমুৎপাদবাদ বৌদ্ধ ধর্মের সঙ্গে সম্পর্কিত একটি তত্ত্ব, দার্শনিক তত্ত্ব। নিচের কোন শাসক কাশ্মীরের মার্তণ্ড মন্দির নির্মাণ করেছিলেন? ললিতাদিত্য মুক্তাপীড়। ললিতাদিত্য মুক্তাপীড় হচ্ছে কাশ্মীরের মার্তণ্ড মন্দির নির্মাণ করেন। শ্বেতাম্বর পরম্পরা অনুসারে নিম্নলিখিত তীর্থঙ্করদের মধ্যে কে একজন মহিলা তীর্থঙ্কর ছিলেন? মল্লিনাথ। এই মল্লিনাথ হলেন একজন শ্বেতাম্বর পরম্পরার তীর্থঙ্কর, মহিলা তীর্থঙ্কর। কম্বোডিয়ার আঙ্কোরভাট মন্দির মন্দিরটি কাকে উৎসর্গ করা হয়েছিল? কোন দেবতাকে? কম্বোডিয়ার আঙ্কোরভাট মন্দিরটি উৎসর্গ করা হয় ভগবান বিষ্ণুকে। বৌদ্ধ দর্শনে কল্যাণ মিত্র কি? বৌদ্ধ দর্শনে কল্যাণ মিত্র হল অষ্টাঙ্গিক মার্গ। বৌদ্ধ ধর্মের চারটি আর্য সত্যের মধ্যে কোনটি প্রতীত্য সমুৎপাদবাদ নীতির ব্যাখ্যা করে? বৌদ্ধ ধর্মের চারটি আর্য সত্যের মধ্যে দ্বিতীয় যে ব্যাখ্যাটি আছে সেটি প্রতীত্য সমুৎপাদবাদ নীতির ব্যাখ্যা করে। নিচের মধ্যে কে একজন শৈব সাধক ছিলেন? অন্ডাল, মধুরকবি, অপ্পর, নাম্বালবার। এর সঠিক উত্তর হচ্ছে বি, অপ্পর। নিচের কোন রাষ্ট্রকূট শাসক সাল্লেখানা গ্রহণ করেছিলেন?
এই সাল্লেখানা গ্রহণ করেছিলেন চতুর্থ ইন্দ্র। নিচের মধ্যে কে একজন মহিলা আলবার সন্ত ছিলেন? মহিলা আলবার সন্তের নাম হচ্ছে অন্ডাল। মহাযান বৌদ্ধ ধর্মে কাকে ভাবি বুদ্ধ বলা হয়েছে? এই মৈত্রেয়কে ভাবি বুদ্ধ বলা হয়েছে, মানে এই মৈত্র বর্তমান যুগে আসবেন কোনো এক সময়। কুর্চক একটি সম্প্রদায় ছিল জৈন ধর্মের, শৈব ধর্মের, বৈষ্ণব ধর্মের না বৌদ্ধ ধর্মের? কুর্চক হচ্ছে জৈন ধর্মের একটি সম্প্রদায় ছিল। দেবানন্দা মহাবীর স্বামীর সঙ্গে সম্পর্কিত ছিলেন মা হিসাবে, মাসি হিসাবে, স্ত্রী হিসাবে না কন্যা হিসাবে? মাসি হিসাবে দেবানন্দা। বিভিন্ন জৈন তীর্থঙ্করের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন পশুর পরিচয়, যেমন শান্তিনাথ ছিলেন, শান্তিনাথের সঙ্গে জলপাত্রের হচ্ছে গিয়ে সাদৃশ্য লক্ষ্য করা হয়েছে। তেমনি মল্লিনাথ হচ্ছে হরিণের সঙ্গে সম্পর্কিত এবং পার্শ্বনাথ হচ্ছে সাপের সঙ্গে, পার্শ্বনাথ হচ্ছে কোটি, কোটির সঙ্গে সম্পর্কিত এবং হচ্ছে মহাবীর হচ্ছে সাপের সঙ্গে সম্পর্কিত। বোধিলাভের আগে সিদ্ধার্থ গৌতম জ্ঞানের সন্ধানে কোন আচার্যের কাছে গিয়েছিলেন? আলার কালাম, উদ্রক রামপুত্র, মক্ষলি গোশাল, নিগণ্ঠ নাথ পুত্র। এর মধ্যে এক এবং দুই, এই আড়ার কালাম এবং হচ্ছে উদ্রক রামপুত্র, এদের দুজনের কাছে তিনি গিয়েছিলেন। নিম্নলিখিত পণ্ডিতদের মধ্যে কোন পণ্ডিত তিব্বতে বজ্রযান বজ্রযান সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেছিলেন? শান্তিরক্ষী, ধর্মরক্ষক, পদ্মসম্ভব এবং হচ্ছে কুমারজীব। এদের মধ্যে পদ্মসম্ভব হবে বা পদ্মসম্ভব, যিনি তিব্বতে বজ্রযান সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিলেন। প্রথম বৌদ্ধ সম্মেলনে কে সভাপতিত্ব করেছিলেন? মহাকশ্যপ। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতিতে সভাপতি করেছিলেন সভাপতিত্ব করেছিলেন কে? সব্যকামী। তৃতীয় বৌদ্ধ সঙ্গীতিতে কে সভাপতিত্ব করেন? মগ্গলীপুত্র তিষ্য। এবং চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে সভাপতিত্ব করেছিলেন কে? মহাকশ্যপ।
নিচের মধ্যে কে একজন শৈব আচার্য ছিলেন? কুলশেখর, ভূতযোগী, সুন্দর মূর্তি, ভ্রান্ত যোগী। এখানে হবে সুন্দর মূর্তি। কৌটিল্য দ্বারা উল্লেখিত নিচের কোন দেবতা সম্পদের সাথে যুক্ত ছিলেন? অপরাজিতা, জয়ন্ত, শিব, বৈশ্রবণ। এই বৈশ্রবণ হবে যিনি সম্পদের দেবতা ছিলেন। নিচের কোন রচনায় শিব ভাগবতের উল্লেখ আছে?
লক্ষ্মী হবে ধনুসমানের লক্ষ্মী।
নিচের কোন রচনায় শিব ভাগবতের উল্লেখ আছে? নিচের হচ্ছে মনুস্মৃতি, মালবিকাগ্নিমিত্রম, পতঞ্জলির মহাভাষ্য এবং গার্গী সংহিতা। এই শিব ভাগবতের উল্লেখ আছে পতঞ্জলির মহাভাষ্যে।
বাহ,
নিচের মধ্যে কে একজন পাশুপত সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন? এই লকুলিশ ছিলেন পাশুপত সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। গুপ্ত যুগে কোন দেবতাকে লোকার্ক বলা হতো? গুপ্ত যুগে সূর্যকে লোকার্ক বলা হতো। চোল শাসকরা সাধারণত কোন ধর্মের সঙ্গে যুক্ত ছিলেন? চোল শাসকরা যুক্ত ছিলেন শৈব ধর্মের সঙ্গে সম্পর্কিত এবং যুক্ত। নিম্নলিখিত গুলির মধ্যে কে পরিনির্বাণের পরে গৌতম বুদ্ধের অস্থির অংশ চাননি? এখানে কৌশাম্বীর উদয়ন, তিনি হচ্ছে গৌতম বুদ্ধের অস্থি, দেহ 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 অস্থি দেহ অস্থির কোনো অংশই চাননি তিনি। নিচের মধ্যে কার শাসনকালে সন্ত টমাস খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য ভারতবর্ষে এসেছিলেন? এই গন্ডফারেস বা গন্ডফার্নেস সের আমলে সন্ত টমাস খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য ভারতবর্ষে এসেছিলেন। কোন শৈব সম্প্রদায়ের কোন শৈব সম্প্রদায়ের অনুগামীরা ভৈরবকে তাদের প্রধান দেবতা বলে মানত? কোন শৈব সম্প্রদায়ের অনুগামীরা ভৈরবকে তাদের দেবতা বলে মানত? এই কাপালিকরা হচ্ছে শিবকে বা ভৈরবকে তাদের দেবতা বলে মানত। প্রাচীনতম জৈন সন্ন্যাসী প্রমাণ পাওয়া যায় কোন শিলালিপি থেকে? প্রাচীনতম জৈন সন্ন্যাসীর প্রমাণ পাওয়া যায় হাতিগুম্ফা শিলালিপি থেকে। সবচেয়ে বড় পিটক হলো সুত্ত পিটক। দীঘ নিকায়ে দীঘ নিকায়তে রাজ্য এবং রাজার উৎপত্তির তথ্য পাওয়া যায়। প্রসেনজিৎ বুদ্ধের সমবয়সী ছিলেন। চুল্লবর্গতে শুধুমাত্র প্রথম এবং প্রথম এবং দ্বিতীয় বৌদ্ধ পরিষদের উল্লেখ আছে।
এগুলি সবই ঠিক। সবচেয়ে বড় পিটক হচ্ছে সুত্ত পিটক। দীঘনিকায়তে রাজ্য এবং রাজার উৎপত্তির তত্ত্ব পাওয়া যায়। প্রসেনজিৎ বুদ্ধের সমবয়সী ছিলেন। চুল্লবর্গতে শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন বা সঙ্গীতির উল্লেখ আছে। এগুলো সবই ঠিক হবে। ভারতের সাংস্কৃতিক ইতিহাসের সম্পর্কে পঞ্চায়তন শব্দটির অর্থ কী? পঞ্চায়তন শব্দের অর্থ হচ্ছে মন্দির নির্মাণ শৈলী। নিম্নলিখিত তামিল রচনাগুলির মধ্যে কোনটি বৌদ্ধ ধর্মের প্রশংসা লাভ করেছিল? মণিমেকলাই। প্রথম অমোঘবর্ষ কোন দেবীকে তার আঙুল দান করেছিলেন? মা মহালক্ষ্মীকে তিনি তার নিজের আঙুল দান করেছিলেন। কার নেতৃত্বে বল্লভীতে সম্পন্ন হওয়া সভায় শ্বেতাম্বর আগম বর্তমান রূপ ধারণ করেছিল? দেবসিদ্ধিগণী ক্ষমাশ্রমণ, যিনি যার নেতৃত্বে বল্লভীতে সম্পন্ন হওয়া সভায় শ্বেতাম্বর আগম বর্তমান রূপ ধারণ করেছিল। নিম্নলিখিতদের মধ্যে কে পরিনির্বাণের পরে বুদ্ধের অস্থির ভাগ চাননি? কোশলের হচ্ছে প্রসেনজিৎ, রাজা প্রসেনজিৎ, তিনি বুদ্ধের অস্থি চাননি। কোন বৌদ্ধ পরিষদে সংস্কৃতকে বৌদ্ধ ভাষার মাধ্যম হিসাবে মানা হয়েছে? চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে সংস্কৃত ভাষাকে বৌদ্ধ ভাষার মাধ্যম হিসাবে মানা হয়েছিল। কোন সম্প্রদায় কর্মবাদের তিরস্কার করেছিল? আজীবিকরা কর্মবাদের তিরস্কার করেছিল। দক্ষিণে জৈন ধর্মের প্রচারক ছিলেন কে? ভদ্রবাহু। তীর্থঙ্কর ঋষভনাথ এর জন্মস্থান কোথায়? অযোধ্যা। সম্ভবনাথের জন্ম কোথায়? শ্রাবস্তি। পদ্মনাথের জন্ম কোথায়? কৌশাম্বী। পার্শ্বনাথের জন্ম কোথায়? কাশী। কুণ্ডগ্রাম যেখানে মহাবীর জন্মগ্রহণ করেছিলেন, এই মহাবীরের জন্মস্থলের বর্তমান আধুনিক নাম কি? বাসকুণ্ডু বা বাসকুণ্ড। যেখানে মহাবীর জন্মগ্রহণ করেন তার নাম হচ্ছে বাসকুণ্ড।
ধ্যানী বুদ্ধদের নাম এবং তাদের বাহন। ধ্যানী বুদ্ধ হচ্ছে অক্ষম্যা, অক্ষম্যার বাহন ছিল সিংহ। ধ্যানী বুদ্ধ বৈরচনের বাহন ছিল গরুড়। ধ্যানী বুদ্ধ রত্নসম্ভবের বাহন ছিল কি? হাতি। এবং ধ্যানী বুদ্ধ অমক সিদ্ধির অমক সিদ্ধির বাহন ছিল সর্প। নিচের কোন ত্রিকায়টি বৌদ্ধ ধারণা নয়? অস্তিকায়। এই অস্তিকায় বৌদ্ধ ধর্মের সঙ্গে সম্পর্কিত নয়। প্রাচীনতম তীর্থঙ্কর ঋষভদেবের ব্রোঞ্জ মূর্তি কোথায় পাওয়া গিয়েছে? সঠিক উত্তরটি হবে চৌসা। যেখানে প্রাচীনতম তীর্থঙ্কর ঋষভদেবের ব্রোঞ্জের মূর্তি পাওয়া গেছে সেই স্থানটি হল চৌসা। বৌদ্ধ সর্বাধিক সংখ্যায় বর্ষাকাল বুদ্ধ সর্বাধিক সংখ্যায় বর্ষাকাল কোথায় কাটিয়েছিলেন? শ্রাবস্তিতে। শয়নভঙ্গিতে বুদ্ধের প্রাচীন মূর্তিটি বিরাজমান কোথায়? কুশীনগরে। প্রাচীন ভারতীয় কারুশিল্পে নিম্নলিখিতগুলির মধ্যে কাকে একটি খালি সিংহাসনে দেখানো হয়েছে? প্রাচীন ভারতীয় কারুশিল্পে নিম্নলিখিতদের মধ্যে রাম, সূর্য, বুদ্ধ, মহাবীর এদের মধ্যে কাকে খালি সিংহাসনে দেখানো হয়েছে? এখানে হবে বুদ্ধ। প্রাচীন সাহিত্যে নিম্নলিখিত অবতারদের মধ্যে কাকে প্রজাপতি হিসাবে বর্ণনা করা হয়েছে? প্রজাপতি হিসাবে বর্ণনা করা হয়েছে মৎস্য এবং বরাহকে। কোন দেবতার জন্য সুলগব যজ্ঞ করা হতো? বিষ্ণু, বরুণ, ইন্দ্র না রুদ্র? এই সুলগব যজ্ঞ করা হতো রুদ্রের জন্য, ভগবান রুদ্র শিবের জন্য। মহাসাংঘিক সম্প্রদায়ের উদ্ভব হয়েছিল কোথায়? বৈশালীতে। আজীবক আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন কে? মক্খলিপুত্র গোশাল। পূর্ব কার ধর্মীয় গ্রন্থ? জৈন সম্প্রদায়ের ধর্মীয় গ্রন্থ। মহাবীর স্বামীর প্রাথমিক নাম কি ছিল? বর্ধমান। নিচের কোন বৌদ্ধ গ্রন্থে সংঘ জীবনের নিয়ম পাওয়া যায়? বিনয় পিটকে পাওয়া যায়। মহাবীর স্বামী কোথায় জ্ঞান লাভ করেছিলেন? ঋজুপালিকা নদীর তীরে।
নিচের মধ্যে কে শূন্যবাদের ব্যাখ্যাকারী ছিলেন? অসঙ্গ, নাগার্জুন, দিংনাগ, বসুবন্ধু। উত্তরটি হবে নাগার্জুন, যিনি শূন্যবাদের ব্যাখ্যা করেছিলেন। নিচের কোথায় বুদ্ধের মানব এবং প্রতীকী উভয় আকারে অঙ্কন পাওয়া গিয়েছে? অমরাবতীতে বুদ্ধের মানব এবং প্রতীকী উভয় আকারে চিত্র অঙ্কন পাওয়া গেছে। মথুরার কঙ্কালী টিলা থেকে কোন মূর্তি পাওয়া গেছে? মথুরার কঙ্কালী টিলা থেকে জৈন মূর্তি পাওয়া গেছে। নিচের কোনটি জৈন দর্শনের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত? সাংখ্য দর্শনের সঙ্গে জৈন জৈন ধর্ম বা জৈন দর্শন সম্পর্কিত। বুদ্ধ বা বোধিসত্ত্বের সঙ্গিনীকে কি বলা হয়? বুদ্ধ ও বোধিসত্ত্বের সঙ্গিনীকে বলা হয় তারা। বৃষি বংশের পঞ্চবীরদের মধ্যে শাম্ব কার পুত্র ছিলেন? শাম্ব ছিলেন জাম্ববতীর পুত্র, যিনি কৃষ্ণের পুত্র ছিলেন। কৃষ্ণ এবং জাম্ববতীর পুত্র শাম্ব। শলাকা পুরুষের ধারণা কোনটির সঙ্গে যুক্ত? শলাকা পুরুষের ধারণা জৈন ধর্মের সঙ্গে সম্পর্কিত। নিম্নলিখিতদের মধ্যে কারা অন্যান্য দেবতার সাথে চক্রেশ্বরী দেবীর পূজা করত? জৈন জৈনরা চক্রেশ্বরী দেবীর পূজা করত। আঙ্করভাট বিষ্ণু মন্দির কোথায় অবস্থিত? আঙ্করভাট বিষ্ণু মন্দির কম্বোডিয়ায় অবস্থিত।
আগু আর বিস্কু বঙ্গ।
সারিপুত্র এবং মৌদগল্যায়ন শাক্যমুনির ধর্মে কোন স্থানে দীক্ষিত হয়েছিলেন? রাজগৃহতে দীক্ষিত হয়েছিলেন। দিলওয়াড়া মন্দির জৈন মন্দির কোন স্থানে অবস্থিত? দিলওয়াড়া জৈন মন্দির মাউন্ট আবুতে অবস্থিত। নিচের মধ্যে কে বীর শৈব সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন? বাসব। এই বাসব ছিলেন বসাওয়ান্না। ইনি ছিলেন বীর শৈব সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা বসাওয়ান্না।
বাসামান্না।
অশোক গয়া জেলার বরাবর পাহাড়ে কার জন্য গুহা খনন করেছিলেন?
অশোক
অশোক বরাবর বারাবার বারাবর জেলায় বারাবর পাহাড়ে আজীবকদের জন্য গুহা খনন করেছিলেন।
সব
নিচের কোন পরিবারের পুরুষরা বেশিরভাগই ব্রাহ্মণ কিন্তু মহিলারা ছিলেন বৌদ্ধ? ইক্ষ্বাকু বংশের মহিলারা ছিলেন বৌদ্ধ এবং পুরুষরা ছিলেন ব্রাহ্মণ। মহাযান বৌদ্ধ ধর্মে পারমিতার বৈধ সংখ্যা কত? দশটা।
দার্শনিক ব্যবস্থা এবং তার প্রবর্তক। ন্যায় দর্শনের প্রবর্তক কে ছিলেন? আমরা জানি এটা হবে গৌতম। বৈশেষিক দর্শনের প্রবক্তা কে ছিলেন? ঋষি কণাদ। সাংখ্য দর্শনের প্রবর্তক কে ছিলেন? কপিল, মহর্ষি কপিল। মীমাংসা দর্শনের প্রবর্তক কে ছিলেন? জৈমিনী। নিচের কোনটি বুদ্ধের শিক্ষার অংশ নয়? অনেকান্তবাদ, অনেকান্তবাদ বা অনেকান্তবাদ, যেটি বুদ্ধের শিক্ষার সঙ্গে সম্পর্কিত নয় বা অংশ নয়। বিনয় পিটক অনুসারে কে বেনুবনকে বৌদ্ধ সংঘকে দান করেছিলেন? বিম্বিসার বেনুবনকে বৌদ্ধ সংঘকে দান করেছিলেন। মহাবীরের মৃত্যুর পর কে জৈন সংঘের প্রধান হন? মহাবীরের মৃত্যুর পর জৈন সংঘের প্রধান হয়েছিলেন সুধর্মা। নিচের কোনটি জৈন ধর্মের অনন্ত চতুষ্টয়ের অন্তর্ভুক্ত নয়? অনন্ত শান্তি। অনন্ত শান্তি অনন্ত চতুষ্টয়ের অন্তর্ভুক্ত নয়। অনন্ত জ্ঞান, অনন্ত দর্শন এবং অনন্ত বীর্য এগুলো জৈন ধর্মের সঙ্গে অন্তর্ভুক্ত। অনেকান্তবাদ কোন ধর্মের বিশেষ লক্ষণ? অনেকান্তবাদ হচ্ছে জৈন ধর্মের সঙ্গে সম্পর্কযুক্ত। নিম্নলিখিতদের মধ্যে কে যোগ সূত্রের রচয়িতা? পতঞ্জলি হচ্ছে যোগ দর্শন বা যোগসূত্রের রচয়িতা। পিপরা হাওয়া, যাকে কপিলাবস্তু বলে চিহ্নিত করা হয়েছে, উত্তরপ্রদেশের এই পিপরা হাওয়া কোন জেলা অবস্থিত? বস্তি প্রদেশে অবস্থিত। ভগবাপী কোশলের এবং আমিও কোশলের কোন বৌদ্ধ গ্রন্থের উক্তি? এই উত্তরটি হবে মজ্ঝিম নিকায়। মজ্ঝিম নিকায় থেকে জানা যাচ্ছে যে ভগবাপী কোশলের এবং আমিও কোশলের এই উক্তিটি পাওয়া যায় বৌদ্ধ মজ্ঝিম নিকায় গ্রন্থ থেকে। বৌদ্ধ ধর্মের ত্রিরত্নের অর্থ কি? বুদ্ধ, ধর্ম এবং সংঘ।
বৌদ্ধ ধর্মের ত্রিরত্নের অর্থ হচ্ছে ত্রিপিটক, সত্য, অহিংসা, করুণা, শীল, চিত্ত, প্রজ্ঞা, বুদ্ধ, ধর্ম এবং সংঘ। সঠিক উত্তরটা হবে বুদ্ধ, ধর্ম এবং সংঘ। বুদ্ধম শরণম গচ্ছামি, ধর্মম শরণম গচ্ছামি, সংঘম শরণম গচ্ছামি, এই মন্ত্রের মধ্যেই আমরা পাই এটা। নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক নয়? ভগবতী সূত্রে ষোলোটি মহাজনপদের উল্লেখ আছে, এটা সঠিক। সঠিক নয় কোনটা দেখতে হবে। কল্পসূত্র মাগধী ভাষায়, এটা হচ্ছে মিথ্যা। রাষ্ট্রকূট অমোঘবর্ষ রণশিবিরে জন্মগ্রহণ করেছিলেন, সেই রণশিবির ছিল স্কান্ধাবার। জৈনদের প্রাচীনতম রচনা হল পুব্বি, যার রচনাকাল রচনাকার ছিলেন মহাবীর। এগুলো সব সঠিক, কিন্তু বেঠিকটা হচ্ছে কল্পসূত্র মাগধী ভাষায় নয়। কোন ধর্ম সংস্কারকের মৃত্যু হয়েছিল অজাতশত্রুর দ্বারা করা বৈশালী যুদ্ধে? অজাতশত্রু বৈশালী যুদ্ধে যখন করেছিলেন তখন মক্ষলিপুত্র গোশালের মৃত্যু হয়। এই প্রশ্নগুলি আলোচ্য এবং আলোচনা হলো, পরবর্তীকালের ব্যাখ্যাগুলো নিয়েও আলোচনা হবে পরবর্তীকালে। ধন্যবাদ।